হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি সিরাপ মনেরা, যা হলো হার্বাল একটি ওষুধ। এই ওষুধটি ব্যবহার করা হয় স্মৃতি দুর্বলতা, যাদের স্মৃতিশক্তি দুর্বল তাদের জন্য এটি উপকারী। 2, মনোযোগের অভাব, মনোযোগের ঘাটতি বা অমনোযোগিতা কমাতে সাহায্য করে। 3 নম্বরে হলো বয়সজনিত স্মৃতিভ্রংশ, বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি কমে গেলে এটি ব্যবহার করা যেতে পারে। 4 নম্বর হলো শিশুদের খিঁচুনি ও মৃগী, শিশুদের ক্ষেত্রে খিঁচুনি এবং মৃগী রোগের জন্য এটি উপশম করে। 5 নম্বরে হলো আলঝেইমার রোগ, এই রোগের কারণে স্মৃতি লোপ পাওয়া কমাতে সাহায্য করে। 5 নম্বরে হলো অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডার, এই সমস্যা আক্রান্ত শিশুদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। 6 নম্বরে হলো ড্রাগের প্রতি আসক্তি, মাদকাসক্তি নিরাময়েও এর ভূমিকা থাকতে পারে। যেমন এটি একটি প্রাকৃতিক স্মৃতিবর্ধক, এটি স্নায়ুকোষের ক্ষতিপূরণে।